প্রিমিও দামে দিয়ে দেবো আজকে একটা BMW, তাও কি মাত্র 1500 সিসি, 25,000 টাকা ইনকাম ট্যাক্স দিয়া রাজকীয় একটা গাড়ি চালাবেন, রাস্তার রাজা, সবার ক্রাশ BMW। এত সুন্দর একটা গাড়ি 1500 সিসির, দেখেন অরিজিনাল ব্লু কালার, ভিতরটা একেবারে ফ্রেশ, গাড়িটা নতুনের মতন আছে, এক কথায় নতুন গ্রান করে গাড়ির ভিতরে।
মডেল কত এটার?
মডেল 2017, রেজিস্ট্রেশন 2018 ভাইয়া, মাত্র 27,000 মাইলেজ।
17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
দেখেন জি, ভিতরের কন্ডিশনটা দেখেন, এখন পর্যন্ত নতুনের মতন আছে।
27,000 মাইলেজ।
আপনার সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে।
ওয়াও, তাও দিচ্ছ প্রিমিয়র দামে দিচ্ছ BMW গাড়ি, স্বপ্ন হবে পূরণ।
জি ভাইয়া,
যারা চাচ্ছেন অনেকদিন যাবত একটি লাক্সারিয়াস গাড়ি কিনবেন, তাদের জন্য আজকের এই ধামাক্কা আরপি কার সেন্টারে পাবেন লাক্সারিয়াস একটি গাড়ি, BMW গাড়ি, যার মডেল ইয়ার হচ্ছে
জি 17, রেজিস্ট্রেশন 2018।
2017।
আমি মনে করবো যারা একটা প্রিমিও কেনার চিন্তা করতেছেন, প্রিমিও কেনার আগে বিএমডব্লিউটা দেখা যান।
জি জি
আপনি প্রিমিও কিনলে মাসে বছরে 25,000 টাকা আয়কর, এটা নিলেও বছরে 25,000 টাকা আয়কর। আপনার প্রিমিও কিনবেন, রিটার্ন পাইবেন হলো 9-10, এটাও 9-10। এক কথায় আপনি প্রিমিওর দামে একটা রাজকীয় ভাবের গাড়ি চালাবেন।
জি,
সব সময় আপনি দেখেন সবাই আপনি এই গাড়িটা রাস্তার দিক দিয়ে গেলে আপনি সবাই চায় থাকবো এই গাড়িটা দেখতে।
ওয়াও, দেখেন ভিতরে প্রিমিয়র চেয়ে আমার মনে হয় এটার জায়গাটা অনেক বেশি। দেখেন দুই সাইডে খুবই সুন্দর।
জি
এটা এক্সপায়ার চাকা আছে?
না, স্পেয়ার চাকা আসে না ভাইয়া।
আচ্ছা, এটা হাউডেলে কি আছে?
জি, খুবই ফ্রেশ একটা গাড়ি ভাই।
তো দেখেন প্রতিটা টায়ারটাও দেখেন, এখানেও লোগো পাবেন BMW গাড়ির, এবং টায়ারটা দেখেন ভাই অনায়াসে একদম ব্র্যান্ড নিউর মতোই পাবেন। প্রতিটা জায়গায় দেখেন কতটা সুন্দর, আর প্রতিটা ডোরই দেখেন খুবই প্রিমিয়াম। বাহ, লাক্সারিয়াস আসলে গাড়ি কাকে বলে এটাই আসলে দেখা যায়, যেমন BMW, Mercedes এবং রেয়ার এসি ব্যান্ডটা পাবেন। ভাই জায়গা কিন্তু বিশাল বড়, মনে হয় গাড়ি ছোট বাট ভিতরে জায়গা তো অনেক বেশি।
জি, যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি খুব রুচিদায়ক লোক, দেখেন কত সুন্দর, মনে হয় যেন কি এটা হীরা চকচক করে।
হীরা আসলে কি হীরা নাকি?
হ্যাঁ দেখেন, না ভাই আসলে হীরা না, গাড়িটাই হীরা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে এই যে দেখেন পাওয়ার সিট খুবই সুন্দর।
জি
এবং ভাই এত এত এগুলার ফিচার আছে যেটা আমরা আসলে অনেকেই বলতে পারবো না, কারণ এটা বলতে গেলে আমাদের অনেক সময় লেগে যাবে। গিয়ার নবটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন আসলে লাক্সারিয়াস গাড়ি কাকে বলে, তাও আবার প্রিমিয়র দামে পাচ্ছেন। এই মিস যদি করেন আসলে আর আপনি এই ধরনের গাড়ি আর পাবেন না।
জি
মানে হাজারে এক পিস গাড়ি যদি চান, যদি টাকা থাকে
ভাই, হাজারে এক পিস বললে তো ভুল হইব, লাখে এক পিস।
লাখে এক পিস।
জি ভাই,
যদি আপনার টাকা থাকে তাহলে আপনি প্রিমিও গাড়ি না কিনে আপনি কিনতে পারবেন BMW গাড়ি আরপি কার সেন্টারে।
এই বিএমডব্লিউটা নিতে পারেন
এটার দামটা কত দিবেন বলেন?
ভাই। এটার প্রাইস পাবো অনলি আপনি 53,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে 90,000 টাকা।
53,90,000 টাকা। মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন
17, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018।
2018। লোকেশনটা বলে দেন।
ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার, মেট্রো রেলের 414 নম্বর পিলারের সাথে।
ওকে, আমি আবারও বলবো, যারা চান একটি প্রিমিও গাড়ি কিনবেন, প্রিমিও না কিনে একবার হলেও আপনি এই BMW গাড়িটা দেখতে পারেন, স্বপ্ন হোক পূরণ।
জি জি, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.